তোমরা সেই ঘটনাও স্মরণ করো যখন মুসা তার জাতিকে বলল, আল্লাহ তোমাদের জন্য একটি গাভী জবাই করার নির্দেশ দিচ্ছেন। তারা বলল, তুমি কি আমাদের সাথে বিদ্রুপ করছো? মুসা বলল, আমি মূর্খদের ন্যায় কথা বলা হতে আল্লাহর নিকট সাহায্য চাই। তারা বলল, তুমি তোমার আল্লাহর নিকট প্রার্থনা করে গাভী সম্পর্কে কিছু বিস্তারিত জানতে বলো। মুসা বলল, খোদা বলেছেন এমন একটি গাভী হবে যা বৃদ্ধও নয়, একেবারে বাছুরও নয়, বরং মধ্যম বয়সের হবে। অতএব যে নির্দেশ দেওয়া হচ্ছে তা পালন করো। এরপরও তারা বলতে লাগলো, তোমার আল্লাহর নিকট এটা জিজ্ঞাসা করে নাও যে তার বর্ণ কি হবে। মুসা বলল, তিনি বলছেন গাভীটি অবশ্যই হলুদ বর্ণের হবে, তার বর্ণ এতখানি চাকচিক্যপূর্ণ হবে যে তা দেখে লোকেরা সন্তুষ্ট হতে পারবে। তারা আবার বলল, তোমার আল্লাহর নিকট পরিষ্কার করে জিজ্ঞাসা করে বলো গাভীটি কিরূপ হওয়া চাই, কেননা নির্ধারণ করার ব্যাপারে আমাদের সংশয় হচ্ছে। খোদা চাইলেই আমরা এর সন্ধান করে নিতে পারব। মুসা উত্তরে বলল, তা এমন এক গাভী হবে যা দ্বারা কোনো কাজ নেওয়া হয় না, জমিও চাষ করা হয় না, পানি সেচের কাজেও করে না, নিখুঁত ও নির্মূল। একথা শুনেই তারা বলে উঠল, হ্যাঁ, এবার তুমি ঠিক সন্ধান দিয়েছ। অতঃপর তারা এরূপ গাভী জবে করল, অন্যথায় তারা এ কাজ করবে বলে মনে হচ্ছিল না।